গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো এদিকে দেখো বড় ছেলে রেডি, ও এখন স্কুলের জন্য মানে পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়লো। আর ওর পাপা এখনও বেরোয়নি, তো ও একদম বাইরে চলে গেলো। একদম বাইরে মানে কি, মানে উঠানে চলে গেলো। তো ওর বাবাও এখন, ওর পাপাও এখন দেখো বাইক নিয়ে বেরিয়ে গেলো। তো এখন ও গেট খুলছে, পরে আমি গেটটা লাগিয়ে দেবো। তো চলো ওকে টাটা করে দাও, ও চলে যাক স্কুল। আমিও টাটা করে দিলাম, আর আমি এখন ভিতরে চলে যাব। তো চলো ভিতরে চলে যাই আর গেটটাকে লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে ভিতরে চলে যাই। আর আজকের ব্রেকফাস্টে বানিয়েছিলাম বানিয়েছি ম্যাগি, তো সবার জন্যই বানিয়েছিলাম, তো ছেলেকেও টিফিনে দিয়ে দিলাম। আর একেবারে বানিয়ে রাখলাম, কারণ আজকে যেহেতু অতিথি আসবে, তোমাদেরকে কালকেই বলেছিলাম। আর এদিকে দেখো মা আর বাবা দুজনেই জল খাচ্ছে। আর চলো রান্নাঘরে চলে আসলাম। আর ম্যাগি বানিয়েছি বললামই, এই দেখো ম্যাগি বানিয়ে রেখেছি। অতিথি যেহেতু সকালের ট্রেনেই আসবে, ওই জন্য একবারই বানিয়ে রাখলাম, ওরা আসলে পরে ওদেরকেও দিয়ে দেবো। আর এদিকে আমি দুপুরের জন্য কিছু কিছু রেডি করা আছে, ওগুলোও এখন মানে সব করব। তো ডিম দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মা এদিকে উত্তাপম বসিয়েছে, কারণ তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম বাবা সকালে উত্তাপম খাবে, ওই জন্য ডাল আর চাওয়াল মা কালকেই মানে ভিজিয়ে রেখে একেবারে পেস্ট করে রেখেছিলো। তো এখন মা বাবার জন্য উত্তাপম বানাচ্ছে, আর আমি এক সাইডে ডিমটা সিদ্ধ বসিয়েছি। আরও তোমার অনেক কিছুই আছে করার। তো এদিকে তো ডাল সিদ্ধ হয়ে গেছে আমার, আর বাঁধাকপি সিদ্ধ করে রেখেছি, মাছ করব, ছোটো মাছ, সেটা ঝিঙ্গা দিয়ে করব। আর এদিকে দেখো তিতা করলা কেটে রাখা আছে, আর আলুও কেটে রাখা আছে বাঁধাকপির জন্য। আর এটা যে কাঁকরোল কেটে রেখেছি, এটা হলো ছোটো মা সরি শুটকি বানাবো। আজকে অনেক কিছুই রান্না করব। তো কি কি রান্না করব, কি দিয়ে হবে তা তো অল্প অল্প তোমাদেরকে বলেই দিলাম, বাকিটা করব তখনই তোমাদেরকে দেখাবো। তো এদিকে চলো ডিমটাও সিদ্ধ হয়ে আসছে, আর এদিকে মার উত্তাপমও বানানো হয়ে যাচ্ছে। আর এখন কেউ খাবো না, কারণ যারা আসবে ওদের সাথেই একবারে বসেই খাওয়া দাওয়া হবে। আর ছোটো জনেরা কালকে রাত্রের থেকে শরীরটা হঠাৎ খুব খারাপ করেছে, মানে খুবই সর্দি আর কি, তার মধ্যে কাশিটা খুব ভারী হয়েছে কালকে রাত্রের থেকে। তো এখন দেখা যাক, আজকে ডাক্তার দেখাবো বলেছি, বিকালে দেখি। এদিকে মানে অনেক দিন পরে মানে যারা আসছে ওরা বেশ কিছু মাস হয়ে গেছে আমাদের আসে না আমাদের ঘরে, তো বেশ কিছু মাস পরেই আসছে, ওটা একটা খুশি। তার উপরে আবার ছেলের এরকম মানে শরীরটা খারাপ, ওটাও একটা এসে কী করবো আর, খুশিও আছি, এদিকে আবার কষ্ট একটু আছে যে ছেলেটার শরীরটা ভালো না, ওটাই আর কি। ঠিক হয়ে যাবে, ডাক্তার দেখালে ওষুধ দিলে মামা দাদু মানে মামা আর কি, ওদের তো দাদু, তো ঠিক হয়ে যাবে। তো এদিকে দেখো আমি ডিমের যে গরম জলটা ছিল ওটার মধ্যে শুটকিতে ওটার জলটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডাল সম্বার বসিয়ে দিয়েছি, আর একদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্নাটা যদি সেরে নিই তাহলে হয়তো ওদের সাথে বসে একটু গল্প করতে পারবো, ওইটাই আর কি। তো বাঁধাকপি হয়ে গেছিলো, তো এদিকে কাঁকরোলটাও বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ডাল হয়নি, ডালটা সোমবার হচ্ছিলো, তো সরি ডালও হয়ে গেছিলো, মাছটা চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম ঝিঙ্গা দিয়ে। তো মাছ চচ্চড়ি একদিকে হচ্ছে, একদিকে কাঁকরোলটা। এদিকে দেখো কাঁকরোল আমি সব মশলাও দিয়ে দিয়েছি, রসুন বাটা, লঙ্কা পেঁয়াজ বাটা, নুন হলুদ সবই দেওয়া হচ্ছে। শুটকিটাকেও আমি ভাজা করে রেখে দিয়েছিলাম। আর এরই মধ্যে ওরাও চলে এসেছে। তো তো চলো তোমাদেরকে দেখাই যে কাদের কথা বলছিলাম। তো এই দেখো ওদের কথা বলছিলাম, আমার মামি শাশুড়ি, মামি শাশুড়ির মেয়ে আর মামি শাশুড়ির দিদির মেয়ে। আর আমার ছেলেকে দেখেছো কী করেছে, বালিশটাকে এক সাইড দিয়ে ফালিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে। ও সবসময় এমনই করে। তো যাই হোক ওটা ছাড়ো। তো মামির যে দিদির মেয়ে, ও কখনো আমাদের বাড়িতে আসেনি, এই ফার্স্ট, মানে আমার বিয়ের পরে এই ফার্স্ট আমি ওকে আমাদের বাড়িতে দেখলাম, মানে আসছে আর কি মামি নিয়ে। তো ওই জন্য আমি ভাবলাম ওদের জন্য সকালের খাবারটা বেড়ে ফেলি। আর এদিকে আমার শুটকিটাও হয়ে গেছিলো, তো মানে কাঁকরোলটা পুরোপুরি ভালোভাবে মশলা টশলা সব ভালোভাবে হয়ে গেছিলো, তো শুটকিটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু গ্যাসটা কমিয়ে রেখে ওই যে বললাম সবাইকে খাওয়াটা দিয়ে নিই, তো সবাইকে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। তো এদিকে মা আর মামি মিলে গল্প করছে, তো চলো ওরাও খেয়ে নিই।
অনেকক্ষণ পরে আসলাম, একেবারে স্নান টান করে চলে আসলাম তোমাদের কাছে। আর রান্না হয়ে গেছিলো অনেক আগেই, কিন্তু ওই যে বসে গল্প করছিলাম মামিদের সাথে, ওতেই মানে লেট হয়ে গেছিলো। তো এখন গিয়ে স্নানটা করে আসলাম। ছোটো ছেলেকে আজকে স্নান করাইনি, ওর তো শরীরটাও ভালো না, ওই জন্য ওকে হাত পাগুলো ধুয়ে দিয়েছিলাম আর মাথাটা একটু ধুয়ে দিয়েছিলাম। তো ওকে স্নান করাইনি, ওকে মানে করিয়ে দিয়েছিলাম অনেক আগেই। তারপরে আমি একটু আগে চলে গেলাম, স্নান করে চলে আসলাম। আর এদিকে দেখো বড় ছেলে চলে এসেছে আজকে স্কুল থেকে তাড়াতাড়ি, কারণ ওর বলে পেট ব্যথা করছে, ওই জন্য ও তাড়াতাড়ি চলে এসেছে, মানে ফোন করেছিল স্কুল থেকে ওর পাপাকে, তো ওর পাপা গিয়ে নিয়ে আসছে ওকে। তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসলো। আর তার মধ্যে দেখো না হাতের মধ্যে কী একটা গোটা হয়েছিল গরমের জন্য, এই যে এদিকে দেখো এইখানে গোটাটা যে হয়েছে না, ওটা মানে বড় হয়ে গেছে, এতটা বড় হয়ে গেছে, তো হ্যাঁ ফাইটে গেছে, তো ওটার থেকে জল বেরোচ্ছে, ওটা মানে গরম গোটাই হবে, তো ওটা হলে ব্যথা করছে। তো এখন বলছে মা ভাতটা খাইয়ে দেবা। আর আমি এখন যাবো রান্নাঘরে, কারণ মা ভাত দেওয়া আরম্ভ করেও দিয়েছে, এখন প্রায় দুটার উপরেই বেজে গেছে, ওই জন্য মা ভাত দেওয়া আরম্ভ করে দিয়েছে। তো আমি এখন ফ্রেশ হয়ে আসলাম, আর কাপড় কিছু ছিল ওগুলোও ধুয়ে দিয়ে একবারে মেলে টেলে তারপরে আসলাম। তো এখন চলে যাবো রান্নাঘরে, আমি বড়ো জনকেও খাইয়ে দেবো, ছোটো জনকেও খাইয়ে দেবো। আর চলো যাই এখন ওদিকে, আর বাকিরা কী করছে সেটাও দেখো চলো।
আমি ডাইনিং টেবিলে আস্তে আস্তে মা সবাইকে খেতে দিয়ে দিয়েছিল। তো সবাইকে মানে মামির মেয়েকে আর মামির দিদির মেয়েকে, তোমাদের দাদাভাইকে আর বাবাকে দিয়ে দিয়েছিলো। আর এদিকে ছোটো ছেলে ওর কাকার সাথে একটু খেলছে। ভাই আসছে আজকে, মানে সকালে আসেনি, ও প্রায় এগারোটার দিকে আসছে, ওর কিছু কাজ আছিল ওই জন্যই আসছে। তো নন আসেনি, নন রোববারে আসবে। তো ভাই এসেছে, কিছু কাজের কথা বললামই, ও কাজটার জন্যই আর কি আসলো। তো এদিকে দেখো ও ব্যাগ ট্যাগ নিয়ে কই যাচ্ছে, দেখো ব্যাগটা এখন রাখতে যাচ্ছে। তো মা তো সবাইকে দিচ্ছে, আর বড় ছেলেও বড় ছেলেকেও খাইয়ে দেবো। তো চলো আজকে রান্না কী কী করব সেটা বলেছিলাম, রান্নার পরে তো আর দেখাতেও পারিনি তোমাদেরকে। তো এদিকে দেখো অনেক কিছুই আজকে রান্না করলাম, তিতা করলা ভাজি করলাম, বাঁধাকপির তরকারি করলাম, এদিকে কাঁকরোল দিয়ে শুটকি করলাম, ছোটো মাছ ঝিঙ্গা দিয়ে করলাম, আর হলো ডাল আর ডিম চচ্চড়ি করলাম। তো অনেক কিছুই আজকে রান্না হলো। তো এখন আমি দুয়ো ছেলেকে খাওয়াবো, ওই জন্য বড় ছেলের থালটা নিয়ে নিলাম। ওদের দুজনের ভাতটা নিয়ে আমি এখন ডাইনিংয়ে চলে যাব। আর এদিকে দেখো আমি বড়জনকে ডাকছি, এদিকে আসো খেতে বসবা। তারপরে সবাই আরও তো আছে বাকি বলো, ভাই আছে, আমি, মা, মামি, তো ওই জন্যই আর কি। তো ভাইও ফ্রেশ হতে গেছে আর আমি ওদের ভাতটা নিয়ে বসে পড়লাম। তো চলো খাইয়ে দিই।
খাওয়া দাওয়া শেষ করে দেখো সবাই রেডি হয়ে বসে আছে, শুধু আমি রেডি হতে পারলাম না। আমাকে মা নিবে না, মা আমাকে ঘরে রেখে দিয়ে চলে যাচ্ছে। দেখো কাঁদছে মা, দেখো দেখো, আর দেখো মা কাঁদতে দেখছো, আহারে কাঁদবা না মা, যাবো যাবো, আমিও একদিন মার সাথে যাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই রেডি। এদিকে দেখো, এই দেখো, কেন বলো তো সবাই যাবে হলো সাইডে যাবে। বাবা যাওয়ার সময় বলে গেছে সবাইকে, মানে ভাইকে বলে গেছে সবাইকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসতে সাইডের থেকে। আর মামিরা আজকে চলে যাবে, একটু পরে সাড়ে ছটা ট্রেন আছে, ওটাতে চলে যাবে। তো ওই জন্য সবাই রেডি হয়ে বসে আছে, আর আমি আর আমার ছোটোজন যাবো না, আমাদেরকে রেখে দিয়ে সবাই চলে যাচ্ছে। কি আর করব। ওই যে চুটকু দেখো এখানে, এই যে ওর শরীরটাও ভালো না, আজকে একটু ভাবলাম ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি মামা দাদু আসে কিনা, ওদের দাদু আমাদের মামা আসে কিনা দেখি, তারপরে ওকে নিয়ে গিয়ে একটু দেখায় আনবো আর কি। বড়জনও যাবে, বড় ছেলেও যাবে, ও রেডি হচ্ছে। তো দেওয়ার এখনও রেডি হয়নি, ও রেডি হয়ে আসুক তারপরে সবাই যাবে। তো চলো বের হওয়ার সময় তখন দেখাবো। তো কিছুক্ষণ পরে আবার আসবো তোমাদের। তাহলে যাবো, আমার কিন্তু ঘুরাইতে লাগবে, আমি ঘুরতে খুব ভালোবাসি কিন্তু। তাহলে মামি নিয়ে যাবে এবার ঘুরেতে। সবাই রেডি হয়ে বেরোয় পড়লো। হ্যাঁ কথা বলতে বলতে বেরোলাম। হ্যাঁ ঘুরতে যাবো নাকি আমরা? ওই যে মানিয়ামা আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, ওই এই দিদিটার ঘর, পিপিটার ঘরে নিয়ে যাবে। পিপি যাবে, সবাই যাবে। ছোটোজন বলছে যে ও যাবে, মানে আমি তো আর কি ওকে বলছি যে বড় দাদাভাইকে ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছে, আর মানি আম্মারা যাচ্ছে হলো মানে স্টেশন। এদিকে আসো, হাত ধরো আমার, আগে যাবা না।
আরে তুমি কেন আগে যেতেছো, এদিকে আসো। আম্মা বদ্দারে নিয়ে যাবে, বদ্দারে জিজ্ঞাসা করছে আম্মাকে, বদ্দাকে নিয়ে যেতেছে। দাঁড়াও, তুমি এখন কেমনে যাবা? বদ্দাকে নিয়ে যেতেছে বললাম না। টাটা করে দাও, tata bye.
Bye bye bye.
হ্যাঁ, দাদাকে নিয়ে আবার আসবা। চলো আমরা ভিতরে চলে যাই, চলো আসো।
হ্যাঁ, আমি দিদিকে যাবো কালকে।
হ্যাঁ হ্যাঁ, দিদন ঘরে যাবো গুয়াহাটি। আচ্ছা ঠিক আছে, বাইকের না গুয়াহাটি গাড়িতে যাবো আমরা, গুয়াহাটি যাবো। এখন ঘরে চলো, একটু নিনি করে দাও, চলো একটু নিনি করে দাও, চলো চলো। সবাই চলে গেলো, আমরা এখন ভিতরে চলে যাই, দেখি ওই একটু ঘুমায় যদি, শরীরটা তো ভালো না, দেখা যাক। চলো একটু নিনি করে দিবা। মা এসে দেখো ধোসা বানাচ্ছে, দেখো এটা মানে ওই যে সকালে যে বাবার জন্য উত্তপম বানিয়েছিল, তো একটু বেটার ছিল, ওটা দিয়ে ধোসা বানাচ্ছে। কিন্তু ধোসাটা ভালো হচ্ছে না, কারণ চালের গুঁড়া আরেকটু লাগছিল, তো চাল গুঁড়া নেই। এই মানে এই ডালের মধ্যে যা মানে চাউলের এসেছিলো ওটা দিয়েই বানাচ্ছে, তো তো ওই জন্য চাউল গুঁড়া কম হওয়াতে ধোসাগুলো একটু মানে ভেঙে টেঙে যাচ্ছে আর কি। ঠিক আছে, খেলে পরে সব পেটে চলে যাবে, আবার কি একই কথা। তা আমিও মাত্র সন্ধ্যাটা দিয়ে নামলাম, মা ছিল না ওই জন্য আমি দিয়ে দিলাম, মা এসে রান্না করে ঢুকে গেল। আর এদিকে দেখো ও কী করছে, ওই যে মামি যে সবার জন্য চিপস আর চুইংগাম এনেছিলো, চুইংগাম না কি ওটা লালিপপ না, লালিপপ এনেছিলো, তো ওটা দিয়ে খাচ্ছে। কি কেন খুলতেছ? দেখো ফ্রিজ খুলে কি দেখে। আর এখন ওকে নিয়ে একটু যাবো ডাক্তারের কাছে, ওই যে মামার কাছে। মামা আসছে, মামা আসছে না? আসছে, ফোন করছে না? এখন যাবো, আগে ওকে একটু দুধ দুধ দেবো না, কেন সর্দিটা খুব খারাপভাবে লেগেছে তো, দুধ দেবো না, এমনি একটু বিস্কুট খাইয়ে দিই আর নিয়ে যাই, নাকি একটু ধোসা খাবে, দেখি যেটাই খাই ওটা খাইয়ে তারপর নিয়ে যাব। রেডি হয়ে গেলাম, দেখো আমিও রেডি হয়ে গেছি, আর ছেলেকেও রেডি করিয়ে দিলাম, ওরও খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়েছি। মা একটা ধোসা দিয়েছিল, ওটা খাইয়ে দিয়েছি, বাস আর খাবে না, মানে খাওয়ার কোনো একটা ইসে নাই আর কি, ওমন কোনো ইচ্ছা নেই, কারণ ওই যে সর্দিটার জন্য খাওয়ার অতটা মানে ইচ্ছা নেই, তো তাও একটা খাইয়ে দিয়েছি। আর এখন নিয়ে যাই, দেখি মামা কি বলে। না ওগুলো বন্ধ করো, ওকে পাপার কাগজ আছে, পাপা চিল্লাবে এখন এসে, কিন্তু বকা দিবে। তো দেখি মামা কি বলে, তো নিয়ে যাই, নিয়ে গেলে বোঝা যাবে, কারণ কাশিটা তো খুবই ভারী, মনে হচ্ছে কফ বসছে এরকমই মনে হচ্ছে। তো যাই দেখি কি বলে। তো চলো, তোমার দাদাভাইও খেতে বসেছিলো, ওরও খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো চলো একেবারে মামার এখানে গিয়ে তারপরে দেখা হবে।
কি মামা করে?
মামা ঘরে না, মামা দাদু, খালি মামা ঘর আছে, খালি মোর মামা ঘরেই যায়। তো চলো আমরা বের হই। কাশি হচ্ছে না? হ্যাঁ বাস, আর কাশতে হবে না। হ্যাঁ হঠাৎ হয়েছে কালকে রাত্রের দিকে।
দেখছো? আর আগের ওষুধগুলো ছিল, ওগুলো নিয়ে আসছি। জিভ দেখো বাবা।
খাওয়া দাওয়া সেরে একেবারে বিছনায় চলে আসলাম। আর ডাক্তার এখান থেকে এসে তোমাদের কাছে আর আসার সময় আমার হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো যখন আসি, কারণ আজকে ওখানে প্রচণ্ড ভিড় ছিল মামার এখানে, ওই জন্য আর কি দেরি হয়েছে। যখন আসি তখন বাজে নটা পনেরো বিশ এরকমই বাজবে। তো এসে জামা কাপড় ছাড়লাম, ছাড়ার পরে দিয়ে ওষুধ দিয়ে দিয়েছিলো আর বলেছিলো ঘরে এসেই খাওয়ানোর জন্য। তো ঘরে এসে ওকে এক নম্বর ওষুধটা খাওয়ালাম, আর বাকিগুলো তোমাদের দাদাভাইয়ের হাতে দিয়ে দিলাম। তো ওকে বললাম ওর ওষুধগুলো খাওয়াও, আমি চলে যাই রান্নাঘরে, কারণ আজকে ভাত মানে একদমই ছিল না, বাড়ন্ত ছিল, তো ভাত বানাতে লাগবে, ওই জন্য ফটাফট করে রান্নাঘরে গেলাম, ভাতের জল বসালাম, এদিকে ভাত মানে ভাতের জল বসিয়ে দিলাম, আরেকদিকে আটা মাখলাম, কারণ দেওর তারপর তোমাদের দাদা ভাই বড় ছেলে সবাই রুটি খাবে, ওরা তিনজন রুটি খাবে, তো ফটাফট করে আটাটা মেখে ফেললাম। এদিকে ভাত বস মানে জল গরম হয়ে গেছিলো, চাউল দিয়ে ওদের রুটিটাও বানিয়ে ফেললাম, তো ভাতটাও নামিয়ে ফেললাম, ওদের রুটিটাও দিয়ে ফেললাম। তারপরে গেলাম, ওর ওষুধগুলো কমপ্লিট হলো, ওকে খাওয়ালাম। তো ওই জন্য ভাবলাম আর যখন আসিনি তোমাদের কাছে, তো চলো একেবারেই আসবো রাত্রেবেলা, ওই জন্যই এখন আসলাম। আর আবার বড়জনের যে হাতে ব্যথা পেয়েছিলো ওরটা করতেই পারিনি, কারণ ওরটা বলেছিল মামা যে গরম জলের মধ্যে একটু নুন দিয়ে, গুনগুনা গরম জল আর কি, ওটা দিয়ে ওয়াশ করতে, তারপরে মলম লাগাতে। তো আর আমার সময়ই হয়নি, তো আজকে আর লাগানো হয়নি, কালকে থেকে করে দেবো ওটা। ওর হাতের মানে ঘাটা একটু বড় হয়ে গেছে, তো তোমাদের দেখলেই বিকালবেলা, না দুপুরবেলা সরি, দেখালামই তোমাদেরকে। তো ওই জন্য আর কি ভাবলাম থাক কালকে করে দেবো। তো আজকে আর মানে কোনো কিছুই হয়নি, ওরও কিছু করতে পারলাম না, তো কী করবো, সময় আর মানে হয়ে ওঠেনি। তো এখন আমরা চলে আসলাম ঘুমাতে, আর মাও চলে গেছে বিছনায়, আমিও চলে আসলাম। তো চলো অনেক কথাই বলে ফেললাম তোমাদেরকে, তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিই। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।